প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ও খুবই উপকারী একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই ঘাসটি যদি আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারেন, চাষ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা মাত্র কয়েক মাসের মধ্যে আপনাদের গরুকে মোটা তাজাকরণ দেখতে পারবেন এবং কি আপনাদের গাভী রয়েছে, আপনাদের গাভীর দুধ অধিকাংশ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা বন্ধুরা আপনাদের গাভীর দুধ এত পরিমাণে বৃদ্ধি পাবে যে দেখতে পারবেন যে প্রতিদিন কয়েক লিটার পর্যন্ত দুধ দিবে তারা। তার কারণ হচ্ছে এই ঘাসগুলো খাওয়ার পর গাভীর স্বাস্থ্য ঠিক থাকে। শুধু তাই নয়, গাভীর বন্ধুরা ওলানে দুধ বেশি বেশি হয়, বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে সরকারি ঘাস। এই গাছটি আপনাদের জমিতে, প্রতি জমিতে রোপণ করবেন। তো বন্ধুরা, এই গাছটি যদি প্রতি জমিতে রোপণ করেন, একবার রোপণ করার পর থেকে এই গাছটি আর কিন্তু রোপণ করতে হয় না। তো বন্ধুরা, একবারই যথেষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে একবার বন্ধুরা খাওয়াবেন, আবার দেখবেন, দেখতে পাবেন যে আবার গজিয়ে এই ঘাসগুলো হচ্ছে, আবার খাওয়াবেন, আবার দেখবেন হচ্ছে। এরকমভাবে আপনারা একটানা ছয় মাস পর্যন্ত আপনাদের গৃহপালিত পশুদেরকে খাওয়াতে পারবেন। আপনার গৃহপালিত পশু গরু, ছাগল, এমনকি ভেড়া, মহিষ, উট, এই সমস্ত সকল পশুকে, গৃহপালিত পশুকেই খাওয়া খাওয়ালে সকলেই তার সকলের স্বাস্থ্য বৃদ্ধি পাবে এবং কি মোটা তাজা হবে। ধন্যবাদ আপনাদেরকে।